আওয়ামী_লীগ নিষিদ্ধ এবং গণহত্যার বিচারের দাবিতে গতকাল রাত থেকে উত্তাল হয়ে ওঠে ঢাকা। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা করেন জুলাই বিপ্লবী ছাত্র জনতা। পরবর্তীতে বিভিন্ন অরাজনৈতিক সংগঠনের নেতাকর্মী সহ জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামও গণজমায়েতে সংহতি জানিয়ে অংশগ্রহণ করেন।
আজকে 9 মাস পরে আওয়ামী_লীগ নিষিদ্ধের জন্য আমাদেরকে রাজপথে নামতে হচ্ছে। আমরা কি স্লোগান দিব? আওয়ামী_লীগ নিষিদ্ধের দাবিতে স্লোগান হবে। এই ক্ষমতা না জনতা, না পদ্মা সংগ্রাম, দালালি না রাজপথ, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
সময় বাড়ার সাথে সাথে ইসলামী ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ, গণতান্ত্রিক ছাত্র সংসদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ইসলামী আন্দোলন এবং হেফাজত ইসলামের নেতাকর্মী স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন। গণজমায়েত কর্মসূচি থেকে জানানো হয়, আওয়ামী_লীগ জাতিসংঘ স্বীকৃত গণহত্যার দল। বিগত 16 বছর যাদের দুর্নীতি, লুটপাট, গুম খুনের গ্রাফ চোখে পড়ার মতো। সর্বশেষ জুলাই বিপ্লবে গণহত্যার পরে এই দলটি কিভাবে রাজনীতি করতে পারে? অনতিবিলম্বে আওয়ামী_লীগের রাজনীতি নিষিদ্ধের জন্য চিটাগং, রাজশাহী এবং খুলনা বিভাগীয় শহরে ব্লকেড কর্মসূচি পালন করেছে বিপ্লবী ছাত্র জনতা। খুলনা শিববাড়ি চত্বরে জুম্মাবাদ সবাইকে একত্রিত হতে দেখা যায়। পরবর্তীতে ময়লাপোতা অভিমুখে একটি বিক্ষোভ মিছিল করেন বিপ্লবীরা। মিছিল থেকে স্লোগান উচ্চারিত হয়, 1 2 3 4, Awami League no more, ban করো, ব্যান করো, আওয়ামী_লীগ ব্যান করো।
ইনকিলাব, ইনকিলাব! জিন্দাবাদ, জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! ইনকিলাব, ইনকিলাব! ইনকিলাব, ইনকিলাব! জিন্দাবাদ, জিন্দাবাদ! জিন্দাবাদ!
মিছিলটি ময়লাপোতা গোল চত্বরে যেয়ে শেষ হয় এবং অন্তর্বর্তী সরকারকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়ে গণজমায়েত শেষ করেন খুলনার বিপ্লবী ছাত্র জনতা।
আজকে আপনারা অবগত আছেন, বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের প্রতিনিধিত্ব করা রাষ্ট্রপতি আব্দুল হামিদ, তিনি পালিয়ে দেশ ত্যাগ করেছেন এবং দেশ ত্যাগ করতে কিছু আওয়ামী ফ্যাসিজমের দোসর এবং ষড়যন্ত্রকারী সাহায্য করেছেন। আমরা জুলাইয়ের অভ্যুত্থানের ছাত্র জনতার পক্ষ থেকে কড়া হুঁশিয়ারি করে বলে দিতে চাই, যতক্ষণ পর্যন্ত আওয়ামী_লীগ এবং আওয়ামী_লীগের দোসর প্রত্যেকটি জনগণ যারা আন্দোলনে এই আওয়ামী_লীগের পক্ষ নিয়ে তখন দেশে ছিল এবং জুলাই অভ্যুত্থান ছাত্রদের উপর হামলা করেছেন, তাদেরকে নিষিদ্ধ এবং দৃষ্টান্তমূলক শাস্তি হতে না আনা পর্যন্ত আমরা রাজপথে খুলনা ছাত্র সমাজ যেভাবে 5ই আগস্টের পূর্বে ছিলাম, এখনও থাকবো। ভবিষ্যৎ
আওয়ামী লীগ নিষিদ্ধ না করলে দুর্বার আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি উচ্চারিত করেন খুলনা জাতীয় নাগরিক পার্টির নেতা হামিম রাহাত।
খুলনার ছাত্র সমাজ 24 ঘন্টা আলটিমেটাম জানিয়ে দিচ্ছে আপনাদের মাধ্যমে, যতক্ষণ না পর্যন্ত 24 ঘন্টা পরবর্তী তারা এই সিদ্ধান্ত নেওয়ার পরে উপর নির্ভর করছে আমরা পরবর্তী কর্মসূচি। যদি না তারা এটা নিষিদ্ধ হয়, তারপরে আমরা কঠোর আন্দোলনে রাজপথ দখল থেকে শুরু করে আমরা অনশনের সিদ্ধান্ত আসতে পারে। ধন্যবাদ।
এসেছি যে কওমি মাদ্রাসার পক্ষ থেকে, যে এখানে যে আমাদের 2013 সালে যে শাপলা চত্বরের উলামাদেরকে যেভাবে হত্যা করেছে, সে হত্যার নৃশংসভাবে যে হত্যা করেছে, সে হত্যার আমরা বিচার চাওয়ার জন্য আমরা এই খুলনা এখানে জমায়েত হয়েছি। আমরা মাদ্রাসার পক্ষ থেকে অনেক ছাত্ররা আসছি যাতে করে এই বিচারটা হয় এবং সাথে সাথে এই আওয়ামী লীগ যাতে করে ভবিষ্যতে কোনোদিন আর রাজনীতি না করতে পারে এবং তাদের রাজনীতিকে চিরদিনের জন্য একবারে বন্ধ করে দেওয়া হোক এবং তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এর জন্য আমরা এখানে আসছি। এখন আমাদের এই দাবি আদায়ের জন্য আমরা এখানে আসছি। ধন্যবাদ।
আমাদের বাংলা স্বাধীন বাংলা 1971 সালে কিভাবে স্বাধীন হয়েছে সেটা সবাই জানে, এবং 5ই আগস্টের আগে ছাত্র জনতা কি করছে সেটাও সবাই জানে, এবং এই ছাত্র জনতার একতা এবং এই দৃঢ়তা এটা কেউ ভাঙতে পারবে না। আওয়ামী লীগ হলো খুনি, ফ্যাসিস্ট, এটা সবাই জানে। তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যা করা লাগবে এটা আমরা করব, সেটা যে কোনোভাবে, সেটা রাজপথে থেকে হোক, ঘরে ঘরে থেকে হোক, যেভাবে হোক, দেশে আওয়ামী লীগের কোনো স্থান নেই আর হবেও না কোনোদিন, এটাই শেষ কথা।
বা বিভিন্ন
এইদিকে প্রায় 2 ঘন্টা শিববাড়ি ব্লকেড করে রাখে রেড জুলাই বিপ্লবীরা। স্লোগানে স্লোগানে প্রকম্পিত হতে থাকে খুলনা নগরী। আওয়ামী দুর্নীতি, দুঃশাসন, জুলাই গণহত্যা, পিলখানা সেনা হত্যা, শাপলা চত্বর আলেম হত্যাকাণ্ডের বর্ণনা দিতে থাকেন একে একে অনেকে।
বাংলাদেশের সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। শেখ হাসিনা যেমন এদেশ থেকে পালায় যেতে বাধ্য হয়েছে, এখনও শেখ হাসিনার হাজার হাজার দোসর আছে যারা এখানে বাংলাদেশে অবস্থান করতেছে। ইনশাল্লাহ আমরা এই দুর্বার আন্দোলনের মাধ্যমে এই দোসরদেরকে ধরে জেলে দিয়ে দেবো, আর নয় বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করে দেবো ইনশাল্লাহ।
ফ্যাসিবাদের সাহায্য করেছে সে রাষ্ট্রপতি, মানে জুলাইয়ের পরে একটা দেশের মানে গণতান্ত্রিক একটা দেশের মানে জুলাই বিপ্লবের পরে সেই রাষ্ট্রপতি, সেই বেইমান রাষ্ট্রপতি, সেই মানে কি বলে দালাল, মানে সে কিভাবে থাকে ক্ষমতায়? প্রথম কথা হচ্ছে এটা। আর দ্বিতীয়ত হচ্ছে আওয়ামী লীগ যে রাজনীতি করবে না, এটা সার্টিফিকেট জনগণ বা ছাত্র জনতা 5 তারিখে দিয়ে দিয়েছে। যে
আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চাচ্ছি, এই প্রশ্নটা একেবারে ক্লিয়ার। গত 16 বছর আপনারা দেখেছেন আওয়ামী লীগ সরকারে বাংলাদেশে কি করেছে, কি ধরনের নৈরাজ্যমূলক কার্যক্রম তারা করেছে। টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলবাজি, অবৈধ ভোট দখল, হ্যাঁ, মানুষের গণ অধিকার, মানুষের ভোটের অধিকার, ভাটের অধিকার, এইগুলো তারা হস্তক্ষেপ করেছে। আমরা এই প্রোগ্রামের মাধ্যমে আমরা জানাই দিতে চাই, আগামী 24 ঘন্টার ভিতরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে সরকার। যদি আওয়ামী লীগকে আগামী 24 ঘন্টার ভিতরে নিষিদ্ধ না করে, তাহলে আমাদের এই প্রোগ্রাম চলবে, চলতে থাকবে। আপনারা দেখেছেন জুলাই গণ অভ্যুত্থানের শহীদরা কিভাবে জীবন দিয়েছে। আপনারা দেখেছেন।
আমরা ডক্টর ইউনূসকে সম্মান করি, তার যে সিদ্ধান্ত সেটাকে সম্মান করি। এখন সম্মান করতে করতে দেখতেছি আমাদের অস্তিত্ব থাকতেছে না। এখন ডক্টর ইউনূস আমাদেরকে খুলে বলুক, তার যদি কোনো দুর্বলতা থাকে, আমাদের 2000 প্রাণ গেছে, আমরা আরও 2000 দেব, তারপরেও এই দেশ থেকে অন্যায়, অবিচার এবং স্বৈরাচার মুক্ত করে ছাড়বো আর উনি যদি এইভাবে চুপচাপ বসে থাকেন তাহলে আমাদের তো আর এই রাস্তায় নামা ছাড়া উপায় থাকবে না।
ইনশাল্লাহ।
এবার
আব্দুল্লাহ যমুনার সামনে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য অবস্থান কর্মসূচি পালন করছে। আমরা সেই কেন্দ্রীয় প্রোগ্রামের সাথে একাত্মতা ঘোষণা করে the red July Khulna জেলা শিববাড়ি ব্লকের কর্মসূচি পালন করছে, এখানে অবস্থান কর্মসূচি পালন করছে। তো আমরা দেখতে পাচ্ছি যে জুলাই মাসে যেই গণহত্যা সংগঠিত হয়েছে ছাত্র জনতার উপরে, এটা আমরা সবাই চোখে দেখছি। এরপরে হচ্ছে দেখেন 50,000-এর উপরে আহত, 20,000-এর উপরে পঙ্গুত্ব বরণ করছে, যারা আর কখনো স্বাভাবিক জীবনে ফেরত আসতে পারবে না। আজকে একটু আগে আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টা বলছে যে আপনারা অপেক্ষা করেন, আমরা সেই পথেই আগাচ্ছি। কিন্তু আমরা আগাতে আগাতে 9টা মাস শেষ হয়ে গেছে। 9 মাসের মধ্যে কি হয়েছে আমরা দেখতে পাইছি, সাবেক রাষ্ট্রপতি আব্দুল খান হামিদ খান সে ফ্লাইটে করে পালিয়ে গেছে, কে ওবায়দুল কাদের সে পালিয়ে গেছে। তারপর এরকম অনেক আওয়ামী লীগের লোকজন তারা পালিয়ে যেয়ে ভারতে বসে ষড়যন্ত্র করছে বাংলাদেশের বিরুদ্ধে। এরপরে
আমরা এখানে আজকে কর্মসূচি ছিল আমাদের এখানে বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি। আমরা জানতে পেরেছি অলরেডি যে আওয়ামী লীগের রাষ্ট্রপতি যে ছিলেন আব্দুল হামিদ, সে দীর্ঘ 10 মাস এই দেশে থেকে একদম সরকারি মানে বিমানবন্দর থেকে তারা পালিয়ে যাচ্ছে, কিন্তু সরকারের কারণে ঘরে লাগছে না। এর মানে আমাদের মনে হয় যে সরকারের মধ্যে এখনও পর্যন্ত ফ্যাসিবাদ লুকিয়ে আছে, অথবা সরকারের ভিতর যে প্রশাসন আছে তারা আওয়ামী লীগের সাথে কোনো ডিল করেছে। না হলে আওয়ামী লীগের এতগুলো মন্ত্রী এমপি যারা এখনও পর্যন্ত দেশে থাকে কী করে, এবং সেফ এক্সিটে কী করে রেড আপনার ব্লু সিগন্যাল পেয়ে তারা চলে যায়। এজন্য আমাদের দাবি হলো যে শাপলা হত্যার পরে এবং জুলাই হত্যার পরে আপনারা দেখেছেন যে 13 সালে শাপলা হত্যার তারা কীভাবে নির্বিচারে রাতের অন্ধকারে লাইট বন্ধ করে দিয়ে নির্বিচারে মানুষের উপরে হত্যাযজ্ঞ চালিয়েছে এবং লাশগুলোকে তারা আজকে আপনার প্রতিবেদন দেখেছেন যে লাশগুলো তারা ডাস্টবিনে ফেলেছে, অর্থাৎ কতটা নির্দয় হয়েছে। এবং 24 আপনারা দেখেছেন যে হত্যা করার পরে তারা সেই লাশগুলোকে একটা কাবার্ড ভ্যানের মধ্যে রেখে, একটা ইসের মধ্যে রেখে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। এত নির্মম হত্যাকাণ্ড করার পরে কি করে এখনও আওয়ামী লীগ বাংলাদেশে এখনও কর্মকাণ্ড চালায়? আমরা বিভিন্ন সময় দেখতে পারি তারা ঝটিকা মিছিল বের করে, কিছু কিছু সময় কালকে আইবিকে গ্রেফতার করার পরে তারা মিছিল করেছে আইবিকে নিয়ে। এটা যে একটা কত বড় আমাদের ব্যর্থতা আমরা মনে করি যে এত বড় একটা বিপ্লবের পরে এখন আওয়ামী লীগ কি করে কর্মসূচি দেয়। সুতরাং এই হত্যাকাণ্ডের পরে আমাদের দাবি যে আওয়ামী লীগকে রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবেই নিষিদ্ধ করতে হবে এবং তারা যে সন্ত্রাসী সংগঠন এটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে বাস্তবায়ন করতে হবে এবং এই জুলাই এবং 13 সালের শাপলা কাণ্ডের হত্যা এবং গুমের বিচার করতে হবে।